মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দেখেন তো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রস্তাব নিয়ে আসছিল না? কি প্রস্তাব নিয়ে আসছিল? আচ্ছা, আপনাদের যদি এখন বলা হয়, একটু শুনেন তো, একটু শুনেন। ঠিক আছে, এতদিন তো সবাই রাষ্ট্র চালাইছে, ডক্টর ইউনূস সাহেব প্রস্তাব দিল যে এবার আহলে হাদিসরা চালাক। আপনারা দায়িত্ব নেবেন না? নেবেন না? নেবেন না? সত্য কথা বলেন, একটু দেখাই দেবেন না? নেবেন না? কেন নেবেন না? এটা উত্তর দেওয়া লাগবে। নিলে সমস্যা কি? শোনেন শোনেন শোনেন, আল্লাহর নবী এত মার খাচ্ছেন, পিটনি খাচ্ছেন, সাহাবীরা অত্যাচারিত হচ্ছেন, মক্কাতে হিজরত করে হাবশায় চলে গেছেন, মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যাচ্ছেন। এই মুহূর্তে এসে 14 জন মানুষ বসে পরামর্শ করে, এখন কয়জন? 21 জন, তাই না? উপদেষ্টা কয়জন? 21 জন। 14 জন পরামর্শ করে এসে বলছে আল্লাহ নবীকে, শোনো শোনো মোহাম্মদ শোনো, ইন তুরিদু মালান, তুমি যদি সম্পদশালী হতে চাও, জামানা আমওয়ালানা হাত্তা তাকুনা আকসারানা মালান, তাহলে আমরা আমাদের সবার সম্পদ এক জায়গায় করে তোমাকে দিয়ে দেব, অতঃপর তুমি মক্কার সবচেয়ে বড় ধনী হয়ে যাবে। ওয়াইন তুরিদু শারাফা, আর তুমি যদি নেতা হতে চাও, সাওয়াদনাকা আলাইনা, তাহলে তোমাকে আমরা নেতা বানাবো। ওয়াইন তুরিদু মালিকা, আর তুমি যদি শাসক হতে চাও, মালাকনা আলাইনা হাত্তা লানাক্তা আমরা দোনাক, তাহলে তোমাকে আমরা রাষ্ট্রনায়ক বানাবো, মরা পর্যন্ত এই পদ থেকে তোমরাকে সরাবো না। প্রস্তাবগুলো খারাপ ছিল না ভালো ছিল? উত্তর দেন ভালো করে। শুনেন, ওয়াজ করে গেছেন মাদানী সাহেব, ডক্টর রেজাউল করিম মাদানী সাহেব ওয়াজ কিন্তু করে গেছেন। হ্যাঁ, আমার ওয়াজ করা কাজ না, আমার হলো ওয়াজ করা কাজ। কি করা? আপনি ফজিলত শুনতে আসছেন আপনার কাছে? আমার কাছে ফজিলত শুনতে আসছেন? না না, ফজিলতের ব্যবসা আমি করি না। শোনেন কি বলছিলাম, প্রস্তাবগুলো আল্লাহ নবীকে দিলেন, ভালো না খারাপ?
ভালো না? সম্পদশালী হতে চাইলে সবাই সম্পদ জড়ো করে আল্লাহর নবীকে বড় শিল্পপতি ব্যবসায়ী বানা দেবে। তাও যদি না হয়, তুমি কি নেতা হতে চাও? আমরা তোমাকে নেতা বানাবো। তাও যদি না চাও, রাষ্ট্রনায়ক হতে চাও, শাসক হতে চাও, আমরা তোমাকে শাসক বানাবো। আল্লাহ নবীর উত্তরটা কি ছিল? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা বিমা তাকুল মা জিতু বিমা জিতুকুম বি, আমি যে দিন নিয়ে এসেছি তার সাথে তোমাদের প্রস্তাবের কোনো সম্পর্ক। এখন যদি ইসলামী দলগুলোকে দিতে চাই, তা আপনারা একটু চালান তো, নিবে না? নিবে না? আগে আগে থেকে হা করে আছে। শোনেন শোনেন, একটু শোনেন, এটা একটা বড় এলেম আছে, এর মধ্যে বিশাল এলেম আছে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অত্যাচার হচ্ছে, সাহাবীরা মারা যাচ্ছে, খেতে পাচ্ছে না। আবু বকরকে পিটানো হলো, হারামের সামনে পিটানো হলো, আল্লাহর নবীর উপরে অত্যাচার করা হলো, কাবা ঘরে সেজদা দিতে দিচ্ছে না। উতবা বিন আবি মুঈত বদমাশ এসে আল্লাহর নবীর গলায় চাদর পেঁচে ধরে চিপিয়ে মারতে চাইলো, গলার উপরে বসে গেল সেজদা অবস্থায়। আবু জাহাল গাং এসে ভুঁড়ি চাপিয়ে দিল। এত অত্যাচার রে ভাই, এই অবস্থায় প্রস্তাব দিচ্ছে। আল্লাহর নবীর ডাইরেক্ট জবাব, তোমাদের প্রস্তাবের সাথে আমার দাওয়াতের কোনো সম্পর্ক স্পষ্ট কেন? অথচ এই মানুষটা যখনই মদিনায় গেলেন তখন রাষ্ট্রনায়ক হয়ে গেলেন না? মক্কায় নিলেন না, মদিনায় নিলেন কেন? ও বুঝেননি কত সুন্দর। মোহাম্মদ যদি হন প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী হবে আবু জাহাল। কি ভুল? হ্যাঁ। অর্থমন্ত্রী হবে উবাই ইবনে খালাফ। ভুল বললাম? স্বরাষ্ট্রমন্ত্রী কে হবে? স্বরাষ্ট্রমন্ত্রী হবে উতবা ইবনে আবি মুঈত। ধর্মমন্ত্রী হবে আবু বকর। কি ভুল বললাম আমি? কি রাষ্ট্র ব্যবস্থা দারুণ চলবে না? হ্যাঁ, বা দারুণ চলবে না? বিমানের পাখা, রেলগাড়ির চাকা, ট্রাকের বগি, ইঞ্জিন হলো মোটরসাইকেলের। কি ইঞ্জিন হলো এটা? কি গাড়ি হলো এটা? পৃথিবী একটা নাম দেন আপনারা একটা। সুন্দর চলবে না? তাওহীদ আর তাগুতের মিশ্রণ চলবে না। আপোষ কাকে চালাবে এসে? ওই যে এখন ডক্টর ইউনূস তেল আসছে, এই রাজনীতির সাথে বৈঠক করছে, ওদের সাথে বৈঠক করছে, এর নাম হলো আপোষকামিতা।
আমরা কি চাই? স্ট্রাকচার সুন্দর, জাতীয় সরকার গঠন করেন আর সবাই ঘোষণা করুক মুসলিমের দেশ, 95% মুসলিম, এই দেশ পরিচালিত হবে কোরআন সুন্নাহ মোতাবেক, কোনো সংবিধান থাকবে না। জাতীয় সরকার গঠন করেন, জাতীয় সরকার গঠন করেন। ডক্টর ইউনূস সাহেব যদি এই ভূমিকা পালন করে, আমরা কিছু দেখতে চাই না, জাতীয় সরকার দেখতে চাই মাত্র 5 বছরের জন্য। কয় বছরের জন্য? 5 বছরের জন্য জাতীয় সরকার গঠিত হোক, ডক্টর ইউনূসকে প্রেসিডেন্ট করা হোক, তিনি বলে তো ঘোষণা দিবেন এই দেশ চলবে কোরআন সুন্নাহ মোতাবেক। সৌদি আরব চলে না, দুবাই চলে না, কুয়েত চলে না, বাহরাইন চলে না, বাংলাদেশ চলবে না কেন? সংবিধানের খেতা বাদ দেন। বলছে সংস্কার কমিটি বলছে বাদ দিয়েছি ধর্মনিরপেক্ষতাবাদ, বাদ দিয়েছি জাতীয়তাবাদ, বাদ দিয়েছি সমাজতন্ত্র, বাদ দিয়েছি পুঁজিবাদ, সব খেতা বাদ দিয়েছে, কিন্তু খুনতন্ত্র থেকেই গেছে, ধর্ষণতন্ত্র থেকেই গেছে, স্বৈরতন্ত্র থেকেই গেছে। ওই খাতা বাদ দেন, সংবিধানই থাকবে না বাংলাদেশে, বাতিল করতে হবে সংবিধান। আমরা মুসলিম, আল্লাহর বিধান কোরআন এবং সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হবে। জামাত ইসলামের স্লোগান বাতিল করতে বল ভাইদেরকে, কি কোরআনের আইন চাই, সৎলোকের শাসন চাই। না, এই স্লোগান থাকবে না। স্লোগান হতে হবে কোরআন সুন্নাহর আইন চাই, সৎলোকের শাসন চাই। কথা বুঝেননি? কোরআন শুধু কোরআন দ্বারা রাষ্ট্র পরিচালিত হতে পারে না, সুন্নাহ ছাড়া কোরআন বোঝা যাবে না। বলতে হবে কোরআন সুন্নাহর আইন চাই, সৎলোকের শাসন চাই। বলেন, আপত্তি নাই। আমি বলতে চাচ্ছি সংবিধান থাকবে না এই দেশে। কিসের সংবিধান? কোরআন সুন্নাহর উপরে কোন সংবিধান আছে? মানুষ সৃষ্টি করেছে কে? সংবিধান দিছে কে? আল্লাহ। এইটা যে তৈরি করেছে সে নোটবুক দেয়নি একটা? ওই নীতির বাহিরে এটা চালানো যাবে? মোবাইল যে তৈরি করেছে, এই মোবাইলের সাথে একটা সিরকুট দেয় না কয়েকটা, ওর আলোকে চালাতে হয়। ব্যাকুব, তুমি কম্পিউটার যে তৈরি করেছে তার নীতি মেনে চলো, মোবাইল যে তৈরি করেছে তার নীতি মেনে চলো। আল্লাহ মানুষকে তৈরি করেছে, তুমি আল্লাহ নীতি মানবে না কেন? এটা একটা মুনাফিকি একটা, এটা ধোঁকাবাজি একটা। এই দেশে কোনো সংবিধান থাকবে না। সৌদি আরবে কোনো সংবিধান নাই, আছে? নাই। কোরআন এবং সুন্নাহ সংবিধান। আমাদের দেশের লোকেরা যুদ্ধ করতে সংবিধান তৈরি করবে যে রাষ্ট্র ধর্ম ইসলাম রেখেই সংস্কার কমিটি সংবিধান জমা দিয়েছে। ওই খেতার দরকার নাই। মূলো ঝুলে রেখে আপনি সব আকাম কুকাম করবেন। বিসমিল্লাহ বলে মদ খেলে মদ কখনো হালাল হয় না, বিসমিল্লাহ বলে জেনা করলে কখনো জেনা হালাল হয় না, বিসমিল্লাহ বলে সুদ খেলে কখনো সুদ হালাল হয় না। এই ফাইজলামি বাদ দেন। আমাদের বুঝাতে চাচ্ছেন? কি বুঝাবেন আপনি?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রাজনীতি আর একটা থিওরি হলো, যারা আছে তারাই সংস্কার হোক, আপত্তি আছে? খায়রুকুম ফিল ইসলাম খায়রুকুম ফিল জাহেলিয়া। যারা পরিচালনা করছে তারাই তওবা করে বলুক আমরা কোরআন এবং সুন্নাহ দ্বারা শাসিত হতে চাই, আলহামদুলিল্লাহ। কি ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন না জাহিলিয়াত যুগে? কি বীর ছিলেন, সেই বীর হলেন ইসলামের বীর, হলে না? হতে কয়দিন? এটা হলো নীতি। কিন্তু আমরা নীতির কাছে ধরা খেয়ে যাই। সবাই চাই চেয়ার, কি চাই? যতই ভালো চালাক না কেন বলবে চালানো হচ্ছে না, বলছে না এখন? বলছে না? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনারা রাগ করলেন?